অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে ভাই প্যাশন খুঁজবো কিভাবে, প্যাশন খুঁজে পাবো কিভাবে, বা প্যাশন কি? তো এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা কিনা আমাকে এই প্রশ্ন করে থাকেন এবং প্যাশন কি, passion, profession, etcetera etcetera etcetera, passion কিভাবে খুঁজে পাবো, etcetera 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 and etcetera. Let's start. Passion কি? What is passion? Passion হচ্ছে এমন একটা জিনিস যে কাজটি করতে আপনার সব থেকে ভালো লাগে। Let's elaborate it. আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে ঘুমাতে যাওয়ার আগ অব্দি অ্যাটলিস্ট ধরি যে 10 রকমের আলাদা আলাদা কাজ করি। এখন এই 10 রকমের আলাদা আলাদা কাজ করতে, সবগুলা কাজ করতে কি আমাদের ভালো লাগে? অবশ্যই না, সবগুলা কাজ করতে আমাদের ভালো লাগে না। এখন ব্যাপারটা হচ্ছে যে আমাদের যে কাজগুলা করতে ভালো লাগে সেটাই কি প্যাশন? এক্স্যাক্টলি, সেটাই হচ্ছে প্যাশন। যে কাজটা করতে গেলে আপনার টাইম সেন্স, এই সময় জ্ঞান থাকে না, সেটাই হচ্ছে আপনার প্যাশন। আর অনেকেই বলে আমাকে যে ভাই প্যাশন খুঁজবো কিভাবে, প্যাশন খুঁজবো কিভাবে, প্যাশন আমার যে এই বিষয়ে প্যাশন আছে সেটা আমি খুঁজে পাবো কিভাবে? তো তাদের জন্য বলি, সেটা হচ্ছে যে আমরা অনেক রকম কাজ করি, যেমন কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ হচ্ছে সরকারি চাকরিজীবী, কেউ হচ্ছে বাজারে মুদি দোকান করে, কেউ রিক্সা চালায়, কেউ বাদাম বিক্রি করে, কেউ এনিথিং এনিথিং। আপনাকে যদি আপনার প্যাশন খুঁজতে হয় তাহলে আপনাকে এমন 10 থেকে 15 20টা কাজের লিস্ট বানাইতে হবে যে কাজটা আপনি এক্সপিরিয়েন্স নিচ্ছেন বা এক্সপিরিয়েন্স হচ্ছে। তো আপনার কাছে যখন 10 থেকে 15টা কাজের লিস্ট থাকবে এবং কাজের ওয়ার্কফ্লো সম্পর্কে জানতে পারবেন, তখন আপনি যাচাই করতে পারবেন কোন কাজটা করতে আপনার সময় জ্ঞান ছিল না। আরেকটু ভালোভাবে বলি, সেটা হচ্ছে আপনি একটা কাজ চলমান অবস্থায় আছে, কাজটা শুরু থেকে শেষ করলেন, শেষ করার পরে ঘড়ির দিকে তাকিয়ে দেখলেন যে আপনার 10 ঘন্টা নাই, এবং কি আপনার মাথায় চলতেছে যে 1 ঘন্টা মনে হয় হয়েছে, আর এই 9 ঘন্টা যে কোন দিক দিয়ে চলে গেছে আপনি জানেনই না। That is your passion. তো প্যাশন থেকে আপনি প্রফেশনে যাবেন কি না সেটা কিন্তু ডিপেন্ড করে অনেকগুলো ফ্যাক্টরের উপরে। তো আপনি যদি সেই ফ্যাক্টরগুলো ভালোভাবে না বোঝেন, ভালোভাবে না আয়ত্ত করেন, ভালোভাবে না মাথায় নেন, তাহলে কিন্তু আপনার ফসকে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি। যে কাজটা করতে আপনার সময় জ্ঞান না থাকে, সেটা যে কোনো কাজ হতে পারে ভাই, সেটা বিজনেস হতে পারে, সেটা সিঙ্গিং হতে পারে, সেটা গান হতে পারে, সেটা ডাক্তারি হতে পারে, সেটা ইঞ্জিনিয়ারিং হতে পারে, সেটা সরকারি চাকরি হতে পারে, সেটা এনিথিং can be. সেটা যদি আপনার করতে ভাল লাগে, please please work on it. Just allow yourself to do that fucking job.